শতবর্ষ পূর্তি উপলক্ষে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দেশজুড়ে আজ পথ সঞ্চালনের আয়োজন করে। দেশাত্মবোধ জাগ্রত করা, জন একতা গড়ে তোলা এবং স্বাদেশিকতার বোধ গড়ে তোলা এর উদ্দেশ্য। রাজ্যের বিভিন্ন জায়গায় আজ তা আয়োজিত হয়। উত্তর কলকাতার শ্যামবাজার শ্যামপার্কে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। এই পথ সঞ্চালনের উদ্দেশ্য সম্পর্কে সংঘের উত্তর কলকাতা বিভাগের পক্ষ থেকে সাগ্নিক ঘোষ দূরদর্শনকে জানান, বিভেদমুক্ত সমাজ গড়ে তোলা ও হিন্দু চেতনা জাগ্রত করা এর উদ্দেশ্য।
শতবর্ষে সংঘ পদার্পণ করলো, তাই সংঘের কি চায়, সংঘের উদ্দেশ্য কি, যে পরম বৈভবে রাষ্ট্র নির্মাণ করা, হিন্দু সমাজকে সংগঠিত করা, আর সম্পূর্ণ সমাজ আমার, সম্পূর্ণ দেশ আমার, এই বিজিগীষু মনোবৃত্তি সাধারণ নাগরিকদের মধ্যে জাগানো। তার জন্য স্বয়ংসেবকরা এসে একত্রীকরণ করে, সেখানে একসাথে দাঁড়িয়ে খেলাধুলা, একসাথে যোগব্যায়াম, একসাথে প্যারেড, তার মাধ্যমে এটাই বোঝা যেতে পারে যে সমাজের মধ্যে যে একতা তৈরি হোক, সমাজের মধ্যে সমরস ভাব, মানে সবাই সমান, কেউ উঁচু নয় কেউ নিচু নয়, এই ভাব নিজেদের মনের মধ্যে জাগানো উচিত। তার সাথে সাথে এবছর বিশেষ গুরুত্বপূর্ণ, যেহেতু সংঘ শতাব্দী বর্ষে প্রবেশ করেছে, আমাদের সরসংঘ চালকজি, সংঘের সরসংঘ চালক বর্তমান ডক্টর মোহনজি ভাগবত, তিনি বলেছেন পঞ্চ পরিবর্তনের বিষয় সমাজের সামনে রেখেছেন। তো সেই পঞ্চ পরিবর্তনের মাধ্যমে সমাজ পরিবর্তন, সেই সমাজ পরিবর্তনের মাধ্যমে দেশের নির্মাণ, সেই নির্মাণের পথ আমাদের একত্রীকরণ আর সেই শাখা।